নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি শাটিং মাছ নিয়ে। তো এই শাটিং মাছটা দেখতে এত সুন্দর লাগছিল, দেখে যেন আর লোভ সামলাতে পারলাম না, তো নিয়েই নিলাম। আর এই শাটিং মাছের ঝোলটা কিন্তু খুব টেস্টি লাগে খেতে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে বানাচ্ছি। ঠিক দেখো ইলিশ মাছের পিসটা দেখতেই পাওয়া যাচ্ছে যে মাছগুলো কত টাটকা। সাধারণত আমরা মাছগুলো পাই একদম সামুদ্রিক মাছ, আমরা সেইভাবে ভালো টাটকা পাই না, কিন্তু খুব সুন্দর। আর এই যে আমার বেবি সোনার জন্য একটা শিঙি মাছ নিয়ে নিয়েছি, একটা পার্শে মাছ, এটা আলাদা ঝোল হবে। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। দুটো মাছ আছে এখানে, প্রায় কি বলবো এক কিলো দুশো তিনশো ওজন আছে। তো সবটাই করে নিচ্ছি, দুবেলা তো খাবোই। তো আমি এক এক করে তেলের ওপরে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো নেড়ে নেব। খুব ফ্রেশ মাছটা।
সব থেকে সস্তায় ও করে বুঝলে, টাকা পুষে কোনো ঝামেলা নেই।
এবার দেখো এখানে কিছুটা মাছ আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার মোটামুটি আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো সমস্ত মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এই মাছের ভেতরে আমি একটু আলু দিয়ে করব। তো দেখো মোটা মোটা করে আলু কেটে নিয়েছি এখানে দুটো। আলুটা প্রথমে আমি ভেজে নেব। আলুটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর এখানে দেখো একটা পেঁয়াজ দিয়েছি, বড় একটা পেঁয়াজ, দুটো তিনটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে তুলে নিলাম। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি।
আর এখানে দেখো ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে আদা বাটা ছিল, আর সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে দুটো টমেটো, ছোট ছোট টমেটো কুচি দিয়ে দিলাম। এবার ভেজে থাকা আলুগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুব বেশি দেব না, সামান্য লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দু তিনটে বেটে দিয়েছি। আর এখানে অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নেব। এবার জল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, খুব বেশি জল দেব না, মাছটা হালকা গ্রেভি থাকবে সেই অবস্থাতে নামিয়ে নেব। এবার ঝোল ফুটছে, মাছগুলো দিয়ে দিলাম। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আবারও দিয়ে দিলাম। বেশ ঝোলটা ফুটছে, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এটা অল্প ঝোল থাকলে খুব ভালো লাগবে খেতে। আর এই মাছের খুব বেশি ঝোল ভালো লাগে না খেতে, বেশ গা মাখা মাখা ঝোল থাকবে। গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে শীতের দুপুরবেলা।
তো বন্ধুরা, রেডি আমার শাটিং মাছের ঝোল। তা যারা আমার ভিডিও দেখছো তারা কে কোথা থেকে কমেন্ট করে দেখছো কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা পুরনো বন্ধু সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।